ফুটবল খেলতে গিয়ে পাও কেজে পড়ে গেছি, পড়ে যাওয়ার জি, এই স্বাভাবিকভাবে আর হাঁটতেও পারছি না, দৌড়তেও পারিনি, মানে পা
পা ঘুরে পড়ে যাও। হ্যাঁ, কয়েকদিন পরে তুমি খেয়াল করলা যে আর হাঁটতে পারতেছো না।
জি ঘুরা যায় সামনের দিকে, আবার ঠেলাও আমাদের।
হাঁটতে গেলে পাটা কি হয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Gazi Arif Velia, orthopedic and trauma specialist হিসেবে কাজ করছি কুমিল্লা ল্যাবএইড ডায়াগনস্টিক এবং কুমিল্লা ট্রমা সেন্টারে। আমাদের একজন পেশেন্ট সাইফুল, যার বয়স হচ্ছে 18 বছর, তার হাঁটুর রগ ছিঁড়ে যায়, এসিএল ছিঁড়ে যায়। এসিএল আমরা প্রায় 2 মাস আগে তার অপারেশন করি। আজকে তার কাছ থেকে তার সুস্থতার গল্পটা আমরা শুনতে চাই। হ্যাঁ সাইফুল, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি আছি আলহামদুলিল্লাহ। তোমার গল্পটা কি যেন ছিল একটু বলো তো, কিভাবে তোমার হাঁটুতে আঘাত পাইলা?
ফুটবল খেলতে গিয়ে পাও কেজে পড়ে গেছি, পড়ে যাওয়ার জি খেলতে পারি নাই।
পা ঘুরে পড়ে যাও, পড়ার পর পর আর খেলতে পারো নাই।
জি না,
তারপর তুমি বাড়িতে আসলে কিভাবে? হেঁটে আসতে পারছো নাকি দুই একজন ধরে নিয়ে আসছে?
জি না, আমার ভাইয়া ধরে নিয়ে আসছে।
ধরে নিয়ে আসছে। তারপরে
ফুলছিল, ফোলার পর ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পর ফোলাটা কমছে, কমার পর
পাটা অনেক ফুলে গেছিল ইনিশিয়ালি, তারপর ডাক্তার দেখানোর পর পায়ের ফুলাটা কমে।
কমার পর এই স্বাভাবিকভাবে আর হাঁটতেও পারছি না, দৌড়তেও পারিনি, মানে পা
হ্যাঁ, কয়েকদিন পরে তুমি খেয়াল করলা যে আর হাঁটতে পারতেছো না।
জি ঘুরা যায় সামনের দিকে, আবার ঠেলাও আমাদের, মানে কোনো ইয়ার পারছি না।
হাঁটতে গেলে পাটা কি হয়? আচ্ছা আচ্ছা, মানে সামনে পিছনে সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, দৌড়াদৌড়ি তো করতেই পারতে না।
জি জি না,
আচ্ছা, তারপরে কি না বুঝেই দেশের বাইরে চলে গেলা।
জি জি না,
লেবানন গিয়ে কতদিন ছিল যেন?
2.5 মাসে ছিলাম,
2.5 মাস। তারপর ওইখানে কাজ করতে বেশি অসুবিধা হয় দেখি তুমি দেশে চলে আসলা।
দেশে চলে এসেছি।
তারপরে আমরা দেখলাম, দেখে তোমার এমআরআই করে দেখলাম রগ ছিঁড়ে গেছে।
জি
তারপরে তোমাকে আমরা অপারেশনের পরামর্শ দিই, তুমি অপারেশন করাইলা। তারপরে অপারেশন পরবর্তী সময় এখন প্রায় 2 মাস হয়ে গেছে। এখন তোমার কি পা ঘুরে যায় এরকম মনে হয়?
জি না, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কয়েকদিন গেলে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ।
এখন তো মোটামুটি তুমি আবার লেবানন যাওয়ার প্ল্যান আছে নাকি, নাকি অন্য দেশ?
জি, অন্য দেশে যাওয়ার প্ল্যান আছে।
আচ্ছা ঠিক আছে।